বলি না কথা।
হ্যালো বন্ধুরা, আমরা লাইভে এসেছি, তোমরা লাইভ জয়েন করো প্লিজ।
হ্যালো বন্ধুরা, আমরা লাইভে এসেছি,
তোমরা লাইভ জয়েন করো।
তোমরা লাইভ জয়েন করো।
হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো?
হ্যালো বন্ধুরা, সব কেমন আছো?
তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন হও,
সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হও,
কমেন্ট করো।
কমেন্ট করো।
আমরা লাইভে বসে আছি, তোমরা লাইভে জয়েন করো প্লিজ।
আমরা লাইভে বসে আছি,
তোমরা লাইভ জয়েন করো।
তোমরা লাইভ জয়েন করো।
হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা,
তোমরা তাড়াতাড়ি লাইভে এসো, লাইভ জয়েন করো।
সব
যারা অনলাইনে আছো তারাও লাইভ জয়েন করো প্লিজ, কমেন্ট করো।
করো।
হ্যালো বন্ধুরা, তোমরা সব কোথায় গেলে?
হ্যালো বন্ধুরা, সব কোথায় গেলে?
তোমরা তাড়াতাড়ি লাইভ জয়েন করো। আমরা লাইভে এসে গেছি,
আমরা লাইভে এসে গেছি,
বসে আছি তো লাইভ। তোমরা তাড়াতাড়ি লাইভ জয়েন করো, গল্প করো, কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, তোমরা সব কোথায় গেলে? লাইভে জয়েন হও।
লাইভে জয়েন হও।
হ্যালো বন্ধুরা, লাইভে জয়েন হও।
হ্যালো বন্ধুরা, লাইভ জয়েন হও,
সব তোমরা কোথায় গেলে? লাইভে জয়েন করো প্লিজ, লাইভে জয়েন করো, কমেন্ট করো।
কমেন্ট করো।
হ্যালো বন্ধুরা, লাইভে জয়েন হও, লাইভে জয়েন হও। আমরা লাইভে এসে গেছি, অনেকদিন লাইভে আসতে পারিনি। লাইভ জয়েন করো প্লিজ। বস, আমি আসছি।
লুক লুক করছে কেন?
কথা বলিস নি, বল।
কি বলবো, তুমি তো বলে দাও। তুমি বলে দাও।
হ্যালো বন্ধুরা, সব কোথায় গেলে তোমরা? লাইভটাকে জয়েন করো প্লিজ,
কোথায় গেলে বন্ধুরা?
লাইভে জয়েন করো।
আজকে ঘুমানো
লাইভে জয়েন করো বন্ধুরা, কমেন্ট করো প্লিজ, কমেন্ট করো। আমরা লাইভে এসেছি, লাইভে বসে থাকতে ভালো লাগে, কমেন্ট করো।
সবাই কোথায় গেলে? তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যাও। তোমাদের সঙ্গে গল্প করব বলে লাইভে এসেছি। সবাই অনলাইনে, যারা অনলাইনে আছো তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও।
যারা আছো
সবাই কোথায় গেলে?
তাড়াতাড়ি চলে এসো বন্ধুরা,
তাড়াতাড়ি চলে এসো বন্ধুরা,
লাইভ জয়েন করো বলো,
লাইভ জয়েন করো,
আর বল কমেন্ট করো অনেক অনেক।
কমেন্ট করো।
তুমি বলো না।
হ্যালো বন্ধুরা, সব লাইভ জয়েন করো। আমার মেয়ে তোমাদের সঙ্গে গল্প করবে। আমার মেয়ে ভিডিও কেমন করে, আমার মেয়ের ভিডিও দেখো তো কেমন লাগে নাচ, কমেন্ট করে জানাও। হ্যালো বন্ধুরা,
দাদা সুরজ দাদা ভাই, সোনা কেমন আছো?
ভালো আছি দাদা ভাই, তুমি কেমন আছো?
ভালো আছি দাদা ভাই, তুমি কেমন আছো?
সুরজ দাদা ভাই লিখেছে আমি ভালো আছি, আমি ভালো আছি।
সুরজ, আমি ভালো আছি।
ও দাদা ভাই, তুমি কোথা থেকে আমার লাইভ দেখছো?
দাদা ভাই, তুমি কোথা থেকে আমার লাইভ দেখছো?
কলকাতা থেকে।
কলকাতা থেকে।
ও, তুমি কলকাতা থেকে আমার লাইভ দেখছো?
তুমি কলকাতা থেকে আমার লাইভ দেখছো?
thank you, thank you Sunita.
তুমি কি করো দাদা ভাই?
তুমি কি করো দাদা ভাই?
আমি পড়াশোনা করি।
আমি পড়াশোনা করি।
তুমি পড়াশুনো করো,
ও, তুমি দাদা ভাই, সুরজ দাদা ভাই, তুমি পড়াশোনা করো?
ও সুরজ দাদা ভাই, তুমি পড়াশোনা করো?
তুমি কোন ক্লাসে পড়ো?
ভালো করে কথা বলো।
তুমি কোন ক্লাসে পড়ো?
Class 11।
Class.
Class 11।
ও, তুমি ইলেভেনে পড়ো?
ও, তুমি 11-এ পড়ো?
তোমার বাড়িতে কে কে আছে?
তোমার বাড়িতে কে কে আছে?
হুম।
একটু
এলেই শুধু জল।
একজন দেখছি। মা, বাবা,
মা, বাবা, ভাই,
মা বাবা, বোন,
দাদা,
দাদা,
দিদি।
দিদি।
ও, তোমার বাড়িতে মা, বাবা, ভাই, বোন, দাদা, দিদি সবাই আছে।
ও, তোমার বাড়িতে মা, বাবা, ভাই, বোন, দাদা, দিদি সবাই আছে।
ভাই বোন।
খুব ভালো থেকো তুমি দাদা।
খুব ভালো থেকো তুমি দাদা।
দাদা ভাই,
দাদা ভাই,
ভালো করে পড়াশোনায় মন দাও,
ভালো করে পড়াশোনায় মন দাও,
যাতে বড় হয়ে মানুষের মতো মানুষ হতে পারো।
যাতে বড় হয়ে মানুষের মতো মানুষ হতে পারো।
ওইদিকে দেখ, ক্যামেরার দিকে দেখ, আমার দিকে দেখবি না। সবাই কোথায় গেলে?
সবাই কোথায় গেলে?
তাড়াতাড়ি লাইভে।
জয়েন হয়ে যাও।
তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও।
কোথায় গেলে তোমরা?
অনেকদিন পর তোমাদের সঙ্গে গল্প করতে এলাম।
অনেকদিন পর তোমাদের সঙ্গে গল্প করতে এলাম।
একটু আসতে বল, সবাই বাইরের লোক শুনতে পাচ্ছে। বন্ধুরা সব কোথায় গেলে?
বন্ধুরা সব কোথায় গেলে?
তাড়াতাড়ি সব লাইভে, সবাই লাইভে জয়েন হও।
সবাই লাইভে জয়েন হও।
কোথায় গেলে বন্ধুরা?
কোথায় গেলে বন্ধুরা?
আমার সঙ্গে গল্প করবে না? বলো।
আমার সাথে গল্প করবে না?
বন্ধুরা লাইভে জয়েন হও।
পড়ে গেল।
বলো বল বলো বলো বল।
ওখানে গিয়ে লাগবে।
এই দাদা হেডফোনটা পড়ে গেল। হ্যাঁ।
তোমাকে কিছু বলো।
সোনামণি।
হ্যালো বন্ধুরা, সব তোমরা কোথায় গেলে?
বলো আমাদের মেয়ে সবাই আমার মেয়ে সবাই মিলে গল্প করবে বলে তাই লাইভে এসেছে।
তোমরা লাইভে জয়েন করো।
গান গান করো না কেন?
তোমরা সব কোথায় গেলে বন্ধু? তাড়াতাড়ি লাইভে জয়েন হও, আমার মেয়ে তোমাদের সঙ্গে গল্প করবে।
বন্ধু বন্ধু
অনেকদিন পরে লাইভে এলাম।
বন্ধুরা সব কোথায় গেলে?
বন্ধুরা সব কোথায় গেলে? একজনের কোনো কমেন্ট করলো না।
হ্যালো বন্ধুরা, তোমরা সব কোথায় গেলে?
হ্যালো বন্ধুরা সব কোথায় গেলে?
লাইভে জয়েন হও,
লাইভে জয়েন হও,
তোমাদের সঙ্গে গল্প করবো আমার মেয়ে।
তোমাদের সঙ্গে গল্প করব।
কমেন্ট করো, অনেক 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 কমেন্ট করো,
কমেন্ট করো, অনেক অনেক কমেন্ট করো। বলো না,
অনেক অনেক কমেন্ট করো।
অনেক অনেক কমেন্ট করো।
হ্যালো বন্ধুরা, সব কোথায় গেলে? লাইভে জয়েন হও।
সব কোথায় গেলে?
সবাই কোথায় গেলে বন্ধুরা?
সবাই কোথায় গেলে বন্ধুরা?
লাইভ জয়েন করো প্লিজ,
লাইভ জয়েন করো প্লিজ,
কমেন্ট করো।
কমেন্ট করো। বলবো লিখে বসি
হ্যালো বন্ধুরা, সব কোথায় গেলে তোমরা?
এত আসতে।
তোমরা লাইভে জয়েন হও প্লিজ। আমরা অনেকদিন পরে এসেছি, তোমরা লাইভে জয়েন হও, গল্প করবে আমার মেয়ে।
বন্ধুরা ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। বন্ধুরা ঝটপট লাইভে জয়েন হয়ে যাও।
বন্ধুরা ঝটপট লাইভে জয়েন হয়ে যাও।
অনেকদিন পর এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে।
অনেকদিন পর এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে।
তোমরা সবাই কোথায় গেলে?
বন্ধুরা সবাই কোথায় গেলে?
হ্যালো বন্ধুরা, সব কোথায় গেলে তোমরা? লাইভে জয়েন হও প্লিজ, লাইভে জয়েন হও। আমার মেয়ের সঙ্গে গল্প করো তোমরা, কমেন্ট করো।
লজেন চুরি করছে। দেখো না, লজেন চুরি করছে।
থাক, এনে দেবে কাকে। হ্যালো বন্ধুরা, লাইভ জয়েন করো প্লিজ।
কি করছিস মিষ্টি? তোর আম লজেন সব নিয়ে নেবো। বন্ধুরা সব কোথায় গেলে?
বন্ধুরা সব কোথায় গেলে?
বল, বসে থাকতে ভালো লাগছে না,
বসে থাকতে ভালো লাগছে না,
তোমরা তাড়াতাড়ি জয়েন হও,
তোমরা তাড়াতাড়ি জয়েন হও,
তোমাদের সঙ্গে গল্প করবো।
তোমাদের সঙ্গে গল্প করব।
কেউ আসছে।
হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে এসো, আর বসতে ভালো লাগছে না, লাইভ থেকে চলে যাবো তাহলে।
চলো চলে চলো, যদি না আসে ভালো লাগে।
শুধু বসে থাকতে ভালো লাগে? কমেন্ট করো প্লিজ।
ফের বাবা কি শুধু পাঠাচ্ছে,
হ্যালো বন্ধুরা, সব লাইভ জয়েন করো।
এইরকম পাঠিয়েছে। কি করলো?
হ্যালো বন্ধুরা, সব কোথায় গেলে তোমরা? লাইভ জয়েন করো প্লিজ, বসে থাকতে ভালো লাগছে না, কমেন্ট করো। আমার মেয়ে আর বসতে চাইছে না, বলছে কেউ আসেনি বন্ধুরা, আর গল্প করতে পারছি না, কমেন্ট করছে না কেউ। তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন হও, কমেন্ট করো।
কেউ আসেনি, পালিয়ে যাবো এবার। ভালো লাগে না।
হ্যালো বন্ধুরা, সব কোথায় গেলে? সবাই লাইভ ঝটপট লাইভে জয়েন করো। যারা যেসব বন্ধুরা অনলাইনে আছে তারাও লাইভে জয়েন করো প্লিজ। আমার ছোট্ট সোনাটাকে কমেন্ট করো, কিছু গল্প করো তোমরা। ও তোমাদের সঙ্গে গল্প করতে চায়, অনেকদিন আসতে পারিনি, ব্যস্ততার মধ্যে ছিলাম। হ্যালো,
হাসে কি করবো, খুব ভালো লাগে না, কেউ আসেও নি।
সবাই লাইভ দেখছে, করো।
সব কোথায় মোটামুটি একদম নিট আর কি। সামনে নিয়ে যাবে।
বন্ধুরা
গেলাস আছে নিচে, গেলাসটা করে ধরে যেতে হবে।
তোমায় তুলছি আমার লজেন্স খেতে ইচ্ছা করছে, আমার লজেন্স খেতে ইচ্ছা করছে।
খাবি পরে, এখন এখন কথা বলছি কেন?
না, আমার এক্ষুনি খেতে ইচ্ছা করছে। আমি তোমার সঙ্গে কি কথা বলবো?
কেউ তো আসছে না।
মোর আজকে
লাইভে তো কেউ আসছেনি, কি হবে?
কি লম্বা হাত। তোমার আঙুল আছেন কোথায়?
হ্যাঁ
বন্ধুরা সব কোথায় গেলে?
এটা দে না, আরে দে না।
বন্ধুরা সব
বন্ধুরা সব কোথায় গেলে তোমরা? বলো রাগ করেছো বন্ধু?
বন্ধুরা সব
আমরা
কি বলছি?
ওখানে বসে বসে লজেন্স খেয়েছি। তোর মা তুই খা দুজনে লজেন্স, ওটা লজেন্স খাওয়া দেখবি।
লজেন ছাড়ি দিয়ে খা।
খাই একটা।
লজেন্স খাচ্ছে আমার মেয়ে।
মা খাবে?
না। হ্যালো বন্ধুরা সব কোথায় গেলে? তোমরা কেউ লাইভ জয়েন করছো না? আমার মেয়ে বসে বসে লজেন্স খাচ্ছে। কেটে দেবো?
কেটে দিয়েছি, খেয়ে নিচ্ছি।
খেয়েছো?
সামনে খেলে লজ্জা লাগে, তাই কিছু।
হ্যালো বন্ধুরা সব কোথায় গেলে? অনেকদিন লাইভে আসিনি, বন্ধুদের সব রাগ হয়ে গেল নাকি?
মা খাবে?
আমি খাবো না।
এরকম নিচে খাবো,
হ্যালো বন্ধুরা, কেউ রাগ করো না, সবাই লাইভে চলে আসো। আমরা কিছুদিন ব্যস্ততার মধ্যে লাইভে আসতে পারিনি, আমাদের বাড়ি ঘরদোর হচ্ছিল, ব্যস্ততার মধ্যে আমরা আসতে পারিনি। আর আবার আসছি।
খাবো।
তোমরা তাড়াতাড়ি লাইভ জয়েন করো, কমেন্ট করো, গল্প করি।
সামনে খাওয়া যায় নাকি? বাচ্চা
খা তো, খেয়েছি, কিছু না, খাও।
সবাই দেখতে পেয়ে যাবে।
তুই করবো।
ফেসবুকে কি লাইভ করবো নাকি?
হুম,
কেউ আসেনি।
তো আমি দেখতে করবো না, এখানে করি দেখি।
তো মানুষজনকে আমি ফেসবুকে লাইভ করবে।
সেখানে তো প্রচুর লোক আসবে, কতক্ষণ ধরে করতে হবে?
টাটা করে দাও, বলে হ্যালো বন্ধুরা, টাটা, তোমরা ভালো থেকো, আমরা লাইভ থেকে চলে যাচ্ছি।
টাটা করে দাও।
টাটা।
টাটা।